নমস্কার সবাইকে, আমি Mou. Welcome to my another mini vlog. আমরা জগদ্ধাত্রী পুজোর ষষ্ঠীর দিন চলে গিয়েছিলাম মানকুণ্ডু স্টেশন রোডে ঠাকুরগুলো দেখবো বলে। সেই মতোই আমরা মানকুণ্ডু স্টেশনে নামি এবং আমরা ভেবেছিলাম যে মানকুণ্ডু স্টেশনে স্টেশন রোডে ঠাকুরগুলো দেখে তারপর আমরা চন্দননগরে ফিরবো। মানকুণ্ডুর প্যান্ডেলগুলো অপূর্ব করেছে, আমার ভীষণই ভালো লেগেছে। সার্কাস মাঠ, স্পোর্টিং ক্লাব উভয় ভীষণ সুন্দর করেছে। স্পোর্টিং ক্লাবের পুরো প্যান্ডেলটা ভীষণ সুন্দরভাবে মুভ করছিল, আর ঠাকুর নিয়ে তো কোনো কথাই হবে না। তার পাশাপাশি সার্কাস মাঠও কিন্তু ভীষণ সুন্দর করেছে, ওদের ওদের কনসেপ্টটাও আমার ভীষণই ভালো লেগেছে। আর ঝর্ণাটা নিয়ে তো কোনো কথাই হবে না, পুরো অরিজিনাল দেখে মনে হচ্ছিল। মানকুণ্ডুর বাকি ঠাকুরগুলো ভীষণ সুন্দর করেছে। তারপর আমরা একটু আইসক্রিম খেয়ে নিয়েছিলাম এবং তেমাথার দিকে যাচ্ছিলাম রানিমাকে দেখবো বলে। আমরা সকলেই জানি রানিমার সাজ অতুলনীয়, তাকালে মনে হচ্ছে তাকিয়েই থাকি। যাই হোক, তো আমরা যখন ভেবেছি এতটা এসেছি তখন স্ট্যান্ড হয়ে গিয়েছিলাম। স্ট্যান্ডের কাছেও বেশ কয়েকটা ঠাকুর আমার দেখা হয়নি, তো সেগুলো আমি দেখে নিয়েছিলাম। আর আমরা সবাই অনেকটা টায়ার্ড হয়ে গিয়েছিলাম, স্ট্যান্ডে একটু রেস্টও করে নেবো। আর তারপর এই যে এই জায়গাটা, ছবি তুলবো না কী করে হয় বলো। তারপর আমি টুকটাক একটু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর এই যে ঠাকুরটা দেখলে, এটা হলো বাগবাজারের ঠাকুর। তারপর মধ্যাঞ্চলের আগে একটা ঠাকুর ছিল, সেটাও দেখলাম। মধ্যাঞ্চলের ঠাকুরটাও দেখেছিলাম, ভীষণ সুন্দর করেছে। আর মধ্যাঞ্চলের লাইটস হয়তো প্রতিবারই করে থাকে, তবে আমার এইবারেরটা একটু স্পেশাল মনে হয়েছে। আর জানো তো, প্রতিবারের তুলনায় এবারে চন্দননগর মানকুণ্ডুতে ভিড়টা আমার একটু বেশিই লাগছে, কারণ ষষ্ঠীর দিন এত ভিড় ছিল, আমার তো মনে হচ্ছে এটা অষ্টমী, এত ভিড় ষষ্ঠীতে হয় না কোনোবারই। তারপর আমরা স্টেশনের আগে এই প্যান্ডেলটা দেখেছিলাম, ভীষণ সুন্দর করেছে। আচ্ছা, আমার খুব ভালো লেগেছে। আর হ্যাঁ, তোমরা আমাকে কমেন্টসে জানিও তো তোমাদের কোনটা প্রিয়, চন্দননগর নাকি কৃষ্ণনগর। তবে আমি জগদ্ধাত্রী পুজো চন্দননগর ছাড়া কিছু ভাবতেই পারি না। দুর্গা পুজো শেষ মানেই কালী পুজো, আর কালী পুজো শেষ মানেই চন্দননগরে মা হৈমন্তিকার আগমন। যাই হোক, আমরা তারপর চন্দননগর স্টেশনের ওপারে ঠাকুরগুলো দেখে নিয়েছিলাম। একটা জায়গায় তো শীষমহল করেছিল, ভীষণ সুন্দর করেছিল। তারপর এই প্যান্ডেলটা করেছিল, বেশ সুন্দর করেছিল, ভালোই লাগছে। তারপর আমরা স্টেশনে চলে যাই ট্রেন ধরবো বলে, কেন অনেকটা রাত হয়ে গিয়েছিলো। আর এমনিতেও সেদিনকে আমার বাড়ি ফিরতে ফিরতে অলমোস্ট রাত আড়াইটে বেজে যায়। চুঁচুড়া নেমে আমি আরও একটা ঠাকুর দেখেছিলাম, তারপর বাড়ি চলে এসেছিলাম। টাটা সবাইকে, দেখা হচ্ছে পরে নতুন একটি ভিডিও নিয়ে।